আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: لا يلج النار أحد صلى قبل طلوع الشمس قبل غروبه، يعني الفجر والعصر. رواه مسلم. প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ৬ নম্বর উপায় হলো ফজর এবং আসরের নামাজ সর্বদাই আদায় করা। সর্বদাই ফজর এবং আসরের নামাজ আদায় করা। ফজর এবং আসরের নামাজ আদায় করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। সর্বদাই আসর এবং ফজরের নামাজ আদায় করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এটা সত্য। এমনিভাবে প্রত্যেকটি নামাজ, ৫ ওয়াক্ত নামাজ আমাদের সকলকে আদায় করতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু বিশেষভাবে এখানে আসর এবং ফজরের নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ যে ব্যক্তি নিয়মিতভাবে বাকি নামাজের সাথে এই দুটি নামাজকে আদায় করে, এই দুটি নামাজ পড়ে থাকে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন লা ইয়ালিজান নারা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহি, ইয়ানি আল ফজর ওয়াল আসর। যে ব্যক্তি সূর্য উদয় হওয়ার পূর্বে এবং সূর্য অস্তের পূর্বে ফজরের নামাজ, সূর্য উদয় হওয়ার পূর্বে মানে ফজরের নামাজ, ফজরের সালাত এবং সূর্য অস্তর, সূর্য ডুবার পূর্বে যে আসরের নামাজ রয়েছে, যে ব্যক্তি সর্বদাই সঠিকভাবে আদায় করবে তো তাকে সে জাহান্নামে প্রবেশ করবে না। লা ইয়ালিজান নার আহাদুন, সে জাহান্নামে প্রবেশ করবে না, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে না। তো এই হাদিসের ভিতরে আসর এবং ফজরের নামাজের গুরুত্ব বোঝানো হয়েছে। যে ব্যক্তি নিয়মিতভাবে আসর এবং ফজরের সালাত আদায় করবে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে না। এমনি ভাবে হযরতে মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুটি শীতল নামাজ অর্থাৎ আসর এবং ফজরের নামাজ আদায় করবে, ঠান্ডা নামাজ যে আদায় করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় মুসলিম সমাজ, ফজরের নামাজের এমন গুরুত্ব দেওয়া হয়েছে যে যে ব্যক্তি ফজরের নামাজ জামাত বদ্ধভাবে জামাতের সাথে যে আদায় করবে, তার ব্যাপারে বলা হয়েছে সে যেন গোটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটিয়ে দিল।
কি বললেন? যে ব্যক্তি ফজরের নামাজ নিয়মিতভাবে আদায় করলো জামাতের সাথে, জামাতবদ্ধভাবে জামাতের সঙ্গে যে আদায় করবে, তো সে যেন গোটা রাত সে ইবাদত করলো, তার আমল নামায় গোটা রাতের কি আমল নামায় গোটা রাতের নেকি লিখে দেওয়া হবে। <clears throat> যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যে ব্যক্তি ইশারের নামাজ, ইশারের সালাত জামাতবদ্ধভাবে জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা কামা নিসফাল লাইল, <clears throat> সে যেন আধা রাত সে কিয়াম করলো, ইবাদত করলো। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইল কুল্লাহু, আর যে ব্যক্তি ফজরের নামাজ, সকালের নামাজ জামাতের সাথে আদায় করবে, জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, সে যেন গোটা রাত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো। তার গোটা রাতের যে রাত যে কাটবে, সে গোটা রাত তার ইবাদতের মধ্যে পরিণত করে দেওয়া হবে। তো এখানে ফজরের গুরুত্ব বোঝানো হয়েছিল যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, তার গোটা রাত তার ইবাদতে পরিণত করে দেওয়া হবে। এমনি ভাবে আসরের কথা বলা হয়েছে, আসরের অনেক গুরুত্ব দেওয়া হয়েছে যে আসরের নামাজ বিশেষভাবে আসরের নামাজের গুরুত্ব অনেক বেশি দেওয়া হয়েছে, কারণ এই নামাজকে বিশেষভাবে পাবন্দিভাবে আদায় করতে হবে। কারণ আসরের নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মহান আল্লাহ বলেন, তোমরা এ নিয়ে মধ্যবর্তী নামাজকে তোমরা প্রাধান্য দাও, তাকে তুমি হেফাজত করো, সংরক্ষণ করো। অর্থাৎ ও সলাতিল উস্তা, আসরের নামাজ তোমরা বেশিরভাগ আদায় করো, বিশেষভাবে আদায় করো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, আর আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে তোমরা বিনতিভাবে তোমরা বিনয়ভাবে তোমরা দাঁড়িয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা বিনয়ভাবে তোমরা আল্লাহর কাছে দাঁড়িয়ে যাও। প্রিয় ভাইরা, নামাজ আসর ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া কত বড় একটি ক্ষতিগ্রস্ত, কত বড় একটি নোকসান, এটা আপনাকে আমি কি দিয়ে বোঝাই। এসেন একটি হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি কান্নামা উতরা আহলুহু ওয়া মালুহু, যে ব্যক্তি যার আসরের নামাজ নষ্ট হয়ে যাবে, যে আসরের নামাজ পরিত্যাগ করে দিবে, যে ব্যক্তির আসরের নামাজ নষ্ট হয়ে গেল, কান্নামা উতরা আহলুহু ওয়া মালুহু, সে যেন তার আহল আয়াল ও ধন সম্পদকে হারিয়ে ফেললো, তার ধন সম্পদ এবং আহল আয়ালকে হারিয়ে ফেললো। মানে একজন ব্যক্তি যদি দুনিয়াতে তার সকল ধন সম্পদ, আহল আয়াল, মাল এবং সকল জিনিসকে হারিয়ে ফেলে কতটুকু তার ক্ষতি হতে পারে, সে কতটুকু ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারে। আর এইভাবে একজন ব্যক্তি আসরের নামাজ পরিত্যাগ করে তার ধন সম্পদ এবং সন্তান সন্ততি সে হারিয়ে ফেলবে। এমনি ভাবে অপর একটি হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আসরের নামাজকে পরিত্যাগ করে দিল, আসরের নামাজ আদায় করলো না, আসরের নামাজ ছেড়ে দিল, ফাকান্নামা ফাকাদ হাবিতা আমালু, তার সকল আমল, তার সকল নেক আমল নষ্ট হয়ে গেল, বরবাদ হয়ে গেল। প্রিয় মুসলিম সমাজ, বিশেষভাবে আমাদেরকে আসরের সালাতের গুরুত্ব দেওয়া হয়েছে এবং ফজরের সালাতের গুরুত্ব দেওয়া হয়েছে, এবং আসর এবং ফজরের সালাতকে সংরক্ষণ করা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটি উপায়। তাই আমাদেরকে বিশেষভাবে আসর এবং ফজরের নামাজের গুরুত্ব দিতে হবে। এমনিভাবে আমাদেরকে, এমনি তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। যদি একজন মুসলমান, যদি আমরা মুসলিম হিসেবে দাবি করতে চাই নিজেকে, তাহলে আমাদের সর্বপ্রথম যেটা কাজ হবে সেই কাজটি হলো নামাজ। একটি গায়র মুসলিম বেধর্মী যদি ইসলাম গ্রহণ করে, যদি ইসলাম কবুল করে, ইসলাম মেনে নেয়, তার প্রথম যে কাজটি হবে সেই কাজটি হবে সালাত, তাকে সালাত আদায় করতে হবে। তাই আমাদেরকে সর্বদাই নামাজ সালাত আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে। বিশেষভাবে আমাদেরকে এই আসর এবং ফজরের নামাজের গুরুত্ব বুঝতে হবে। আর আসরের ব্যাপারে বলা হয়েছে যে তার আসরের নামাজ যে পরিত্যাগ করে দিবে তার সকল আমল ধ্বংস হয়ে যাবে। তাই আমাদেরকে আমাদের নিজের আমলকে টিকিয়ে রাখার জন্য, নিজের আমলকে বাঁচিয়ে রাখার জন্য, এমনকি আমাদেরকে আখিরাতে আমাদের ভালো ফলাফল পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে দুনিয়াতে নেক আমল করে যেতে হবে। আর আমাদেরকে সালাত কায়েম করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত জামাতবদ্ধভাবে আদায় করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি জামাতের সাথে সালাত আদায় করার জন্য তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে হক এবং বাতিলকে বোঝার জন্য, হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার জন্য তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান, সঠিক দ্বীন ইলম আমাদেরকে অর্জন করার জন্য এবং বোঝার জন্য তৌফিক দান করিও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা।